নমস্কার বন্ধুগণ, আমি তিনটি গোপন সিক্রেটের কথা বলবো বলেছিলাম, যেটা কিনা প্রো এডিটারও আপনাদের বলেন না। সেই তিনটি গোপন সিক্রেটের মধ্যে প্রথম দুটো গোপন সিক্রেট আমি আগের ভিডিওগুলিতে বলে দিয়েছি, সেটা দেখার জন্য উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। আজকে আমি তৃতীয় গোপন টিপসের কথা বলবো, সেটা খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে AI colour palette. AI colour প্লেটটা কি? AI Color Palette টা ব্যবহার করতে পারলে আপনি খুব সহজে আপনার ভিডিওটিকে, ভিডিওর কালারটাকে, ভিডিওর টোনটাকে আপনি একটা সিনেমেটিক লুক দিতে পারবেন। এটা হচ্ছে Filmora একটা AI feature. এই ফিচারটি ব্যবহার করে আপনি অটোমেটিক একটা ক্লিকেই আপনার ফটো বা ভিডিওটিকে প্রফেশনাল লুক দিতে পারবেন। যদি আপনি এখনও পর্যন্ত কালার গ্রেডিং শিখে উঠতে পারছেন না, তা সত্ত্বেও আপনার যে ভিডিও বা ফটোটাকে একটা প্রফেশনাল লুক দিতে চাচ্ছেন, তাহলে আপনি এই AI Color Palette এর ব্যবহারটা জেনে নিন। তাহলে আপনি আপনার ভিডিওটিকে একটা প্রফেশনাল লুকে বানিয়ে ফেলতে পারবেন মাত্র একটি ক্লিকে। আজকে আমি সেটাই শেখাবো। সেটা শেখার জন্য চলুন কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে প্রথমেই আমরা এই ওয়ান্ডারশেয়ার Filmora সফটওয়্যারটি ওপেন করে নেব। ওয়ান্ডারশেয়ার Filmora software open করলে প্রথমে এইরকম একটা স্ক্রিন আসবে। এই স্ক্রিনে অ্যাসপেক্ট রেশিও 16:9 করে নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমি যে ফটো বা ভিডিওটিকে AI Color Palette use করে সিনেমেটিক লুক দিতে যাচ্ছি সেইটাকে ইম্পোর্ট করব। ইম্পোর্টে ক্লিক করার পরে আমি যেখানে রেখেছি সেখান থেকে আমি ইম্পোর্ট করে নিয়ে আসবো। আমি এই ফটোটিকে সিনেমেটিক লুক দেব এবং এটা কোনো একটা ফটো বা ভিডিওকে তো কপি করে তার মতো লুক দেব। আমি সেটা এই ফটোটাকে ইম্পোর্ট করেও নিয়ে এলাম। আমি চাচ্ছি এই ফটোটিতে যেরকম কালার গ্রেডিং রয়েছে, লুক রয়েছে, সেই রকম আমার এই ফটোটিতে একই রকম হুবহু হয়ে যাবে। এটাকেই বলেছে AI Color Palette কাজ করছে, যেটা আপনাকে করতে হবে না, AI Color Palette automatic করে দিবে। সেটা কিভাবে করব সেটাই দেখাচ্ছি। প্রথমে আপনারা দুটোই ক্লিপ আপনারা টাইমলাইনে নিয়ে চলে আসবেন। টাইমলাইনে নিয়ে এসে পাশাপাশি রাখলেন। যে ভিডিওটিতে, যে ফটোটিতে আপনারা AI Color Palette use করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এইখানে দেখুন বেসিকের আন্ডারে কালার একটা অপশান রয়েছে। এই কালারের অপশানে AI Color Palette বলে একটা অংশ দেখতে পাচ্ছেন। এই AI Color Palette অংশটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই অনেক কালারিং অপশান খুলে গেল।
যেগুলো কিনা আমি আগে থেকে প্রিসেট করে রেখেছি, অর্থাৎ আগে থেকে এরকম সাইজের কালারিংকে আমি সেভ করে রেখেছি। এবার আমি কিন্তু চাচ্ছি যে বর্তমানে যে ফটোটা আমি নিয়েছি এই কালারের মতোই আমার এই ফটোটিতে ওই কালারটাকে কপি করব। তার জন্য আমি কি করব, এই এআই কালার প্যালেটটাকে অন করার পরে এই অ্যাড করব। অ্যাড অপশন করলে দেখুন দেখা যাচ্ছে অটোমেটিক অ্যাড হয়ে এখানে একটা রেফারেন্স এবং একটা প্রিভিউ সিস্টেম দেখা দিচ্ছে এবং টাইমলাইনের দুটো যে পিকচার নিয়েছি দুটো পিকচারই শো করছে। এবারে আমি কোনটাকে কপি করব? আমি কি এই পিকচারটাকে কপি করবো না, আমি তো পিকচার করব, কপি করব এই পিকচারটাকে। তাহলে এটাকে কারসারটাকে সরিয়ে এখানে নিয়ে এলাম। তাহলে এই ছবিটিতে যেরকম কালার রয়েছে, যেরকম লুক রয়েছে, সেটা আমার এই ছবিটিতে কপি পেস্ট করব। তার জন্য আমি কি করব, এই জেনারেটে ক্লিক করব। যেই দেখবেন জেনারেটে ক্লিক করলাম, এই দেখুন কালার অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এটা আপনি সেভ অ্যান্ড অ্যাপ্লাই করতে পারেন। সেভ অ্যাপ্লাই করলে দেখুন এর মধ্যে কালারটা কীভাবে একটা লাইটিং চেঞ্জ হয়ে গেছে। এটা যদি আমরা চান, অর্থাৎ আগে কেমন ছিল বিফোর আফটার, তাহলে এটা দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি। এবার জুম করে দেখাচ্ছি, দেখুন দুটো ছবির মধ্যে চেঞ্জ দেখতে পাচ্ছেন। এই ছবিটিতে বেশি ওয়ার্ম টাইপের লাইট ছিল আর এই ছবিটিতে একটু কুলেস্ট লাইট এসেছে। এবার এইরকমভাবে আপনি যে ছবি থেকে যে ছবিটা আপনার মনে হচ্ছে বা যে ভিডিওটির কালারটা আপনার ফেভারিট মনে হচ্ছে সেটাকে কপি করে আপনার যে বানানো ভিডিওতে পেস্ট করতে চান সেটা এইভাবে করবেন। এটা করার পরেও আপনার মনে হচ্ছে না আরেকটু মডিফিকেশান দরকার, তাহলেও মডিফিকেশান করতে পারবেন। এখানে দেখুন স্ট্রেংথ রয়েছে, স্ট্রেংথটা একটু বাড়াতে কমাতে পারবেন। বাইরে দেখা যাচ্ছে যে আপনার যে লুকটা রয়েছে সেটার কুল লুকটাকে আরেকটু বেশি বাড়াতে চাচ্ছি, বা এইখানে যেটুকুনি স্কিন দেখা যাচ্ছে সেই স্কিনটাকে একটু প্রোটেক্ট করতে চাচ্ছি, অর্থাৎ স্কিনটা একটু ফেটে গেছে, কোনো কিছু হয়েছে, বা এখানে লাট যে রয়েছে লাটটাকে ইউজ করতে পারেন, বা আপনার এখানে অটো হোয়াইট ব্যালেন্স, কালারের টেম্পারেচার, টিন, ভাইব্রেশন, স্যাচুরেশন, এগুলো আপনি আপনার এই লুক আসার পরেও যদি আপনি অ্যাডজাস্ট করতে চান অ্যাডজাস্ট করতে পারেন। ভিগনেট অ্যাডজাস্ট, শার্পনেস অ্যাডজাস্ট করতে পারেন। এগুলোও একটু করে বাড়িয়ে কমিয়ে আপনার যেটা বেস্ট মনে হবে সেটা এইভাবে দেখুন। বিফোর ছিল এটা, আফটার হচ্ছে এটাই। আপনার এইভাবে AI Color Palette ব্যবহার করে কোনো একটা ফটো বা ভিডিওর যে কালার গ্রেডিং রয়েছে, যেভাবে লুক রয়েছে, যেভাবে টোন রয়েছে, সেটাকে আপনার ভিডিও দিকে কপি পেস্ট করতে চাচ্ছেন, তাহলে আমি ফিল্মোরাতে কি করবেন, এই AI Color Palette ব্যবহার করে আপনি কপি পেস্টের করতে হবে, এই প্রসিডিওর অনুযায়ী করতে হবে। করলে দেখবেন আপনার যে ভিডিওটি বানিয়েছেন সেটা একটা এনগেজিং বা একটা সিনেমেটিক লুক পেয়ে যাবে, সেটা আপনি যেভাবে করতে চাচ্ছেন। তাহলে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এই ভিডিওটি বুঝতে যদি এখনও কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার নতুন লেসন নিয়ে আসতে চলেছি। ধন্যবাদ।